হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমরা পুজো করাতে এসেছি নপাড়া, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো, আমরা এখন হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি, দেখে নাও একটু। এই দেখো, সামনে আর একটা ঠাকুর, কালীতলা। এইখানে সামনের অমাবস্যাতে, অগ্রহায়ণ মাসে মনে হয়, অগ্রহায়ণ মাসের সামনে অমাবস্যাতে বড় করে অনুষ্ঠান হয়, কালী পুজো হয়, মেলা হয়। এগুলোতে লোকের জায়গা থাকে না। এখানে মচ্ছব হয়, মচ্ছব খাওয়ানো হয়। আমরাও আসি, দেখা যাক এবছর আসতে পারবো কি পারবো না। তবে এখন পুজো করাতে এসেছি। এই দেখো, তোমাদের দাদাভাই আগে চলে গেছে, পুজো প্রণাম করছে। আর কিছু ঠাকুর তৈরি হয়েছে, এখন দেখাচ্ছি। ভালোভাবে দেখাচ্ছি না, এইটুকুই দেখাচ্ছি এখন। আমিও নমো করে নিই খানিক, তারপরে দেখো তোমাদের ঘুরে দেখাচ্ছি একটু। এই দেখো, এগুলোতে লোকের জায়গা থাকে না, এত ভিড় হয় বলার বাইরে। মেলা বসে এখানটায়, মচ্ছব খাওয়ানো হয়। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, এগুলোতে মচ্ছব রাখা হয়। এত ভিড়, এগুলোতে জায়গা থাকে না লোককে, কি বলবো তোমাদের, এত ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। ওই দেখো, দাদা ভাইয়ের চোখে কী ঢুকে গেছে সেটাই দেখতে এলাম আমি। তো এই দেখো, খেপিটা বলছে ব্যাগটা নাও, আমি নেবো না। আমি যখন নিতে যাচ্ছি তখন বলছে না আমি নেবো, দিচ্ছে না, এরকম করছে আর কি, বদমাশি করছে। তাই আমি বললাম আমার মুখটা ওখানে দেখাই, এই দেখো, তাই জন্য আমি চুলগুলো নিয়ে একটু কেলি করে নিলাম। আর এত হাওয়া দিচ্ছে না কি বলবো, তাকানো যাচ্ছে না। আর রোদও সেরকম, রোদ যেমন হাওয়া সেরকম, সমান লেভেলে একদম। বেজে গেছে প্রায় 12টা বেজে গেছে। পুজো কখন আরম্ভ হবে জানি না, 12:30 থেকে মনে হয় আরম্ভ হবে পুজো। এত দেরি হয় পুজো হতে প্রচণ্ড। এই দেখো সবাই বসে আছে পুজো করাবে। এদিকে আমাদের মা কালীর মূর্তি তৈরি হচ্ছে, ছোটো ছোটো বাচ্চাগুলো সাহায্য করছে, দেখতে পাচ্ছ? দেখে নাও, সামনে অমাবস্যায় পুজো হবে, সেটাই আমি জানি। এখন পুজো সব জোগাড় যন্ত্র চলছে, পুজো জোগাড় যন্ত্র হয়ে গেলে পুজো করতে বসে পড়বে। বলছি আমার মুখটা খানিক দেখিনি, তার জন্য দেখো কত হাওয়া দিচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কত হাওয়া দিচ্ছে। আর শীতের সময়তে তো হাওয়া দিলে বুঝতেই পারছো গা হাত পাগুলোর কী অবস্থা হয়, তাকাতে পারছি না হাওয়ার জ্বলনে। এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ঠাকুরটা তৈরি হচ্ছে, দেখে নাও। আর সবাই যারা যারা আমাকে ফলো করো না, একটু একটু ফলো করে দেবে আমাকে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে তোমরা। পুজো আরম্ভ হয়ে গেছে দেখতে দেখতে, দেখো পুজো হচ্ছে। পুজো হওয়ার পর আমরা আর বেশি ফুটেজ নিতে পারি নাই, বেরিয়ে যাব। পুজোটা এখনও হচ্ছে, তাই আমরা মা মেয়েতে একটু ঢং করে নেব।
এই দেখো আমরা এখানে ঢং করে নিচ্ছি দুজনেতে। ঢং করার পর আমরা আর ভিডিও করতে পারবো না, তবে আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে দেখছি ভিডিও বানিয়েছে, সেই ক্লিপটাও দিয়ে দিচ্ছি তোমাদেরকে সাথে। এই দেখো পেছনে বসে আছে, বলছে কী যে করছো তোমরা, পুজো হচ্ছে আর তোমরা ফোন নিয়ে কী করছো। এই দেখো আমরা একটু ঢং করে নিলাম। এটা আমার বাবু তুলেছে ক্লিপটা, দেখে নাও, এই ভিডিওটা বাবু তুলেছে। পুজো হতেও প্রায় বেজে গেছিলো 1:30। 1:30টার সময় পুজো শেষ হওয়ার পর আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, পুজো হওয়ার শেষেই আমরা বেরিয়ে গেছিলাম। এখনও পুজো হচ্ছে, পুজো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আমরা বসেই আছি, অপেক্ষা করছি কখন হবে। দেখতে দেখতে পুজোটাও হয়ে গেল, সব ঝাড়াঝুড়ো কমপ্লিট হয়ে গেল। দিয়ে দেখো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, মোটরসাইকেলে চাপবো। আর এত হাওয়া দিচ্ছে কি বলবো, বলার বাইরে হাওয়া দিচ্ছে। আর কোনো ফাঁকা জায়গা, গাছপালা, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখো আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আমরা রাস্তায় আস্তে আস্তে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, কিন্তু আমরা খাবো না ভেবেছিলাম, কিন্তু বাবু তো প্রচুর খিদে পেয়েছে। 2টো বেজে গেছিলো, তখন ভাত ছাড়া কিছুই পাওয়া যাবে না রেস্টুরেন্টে, আর ও ভাত খাবে না, এইটা হলো বড় সমস্যা। তাই রেস্টুরেন্টে এসে আমরা জিজ্ঞাসা করলাম কী পাওয়া যাবে, বলছে আমরা তো কিছু দিতে পারবো না এখন চাউমিন ছাড়া। চাউমিন দিল, তাই চাউমিনটা খাচ্ছে ও। এক প্লেট তো পুরো খেতে পারবে না, তাতে এক প্লেট নেওয়াতে ওকে হাফ প্লেট দেওয়া হয়েছে, আমরা হাফ প্লেট নিয়েছি। ও খাচ্ছে, ওকে আমি শুধোচ্ছি কেমন হয়েছে বল খেতে একটু। ও হাসছে, দিয়ে বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে খেতে। আর সত্যিই চাউমিনটা খুব সুন্দর খেতে হয়েছিল। এই দেখো আমিও খেয়েছি খানিক, তোমাদের সঙ্গে বলছি এখানে দেখিয়ে দিই আমি তোমাদেরকে একটু। তাই তোমার দাদাভাই চলে এলো, বলছে আমাকে একটু দাও দেখি, আমি একটু খাইয়ে দিলাম। দেখো খাইয়ে দিলাম, আমি নিজে খেয়ে নিলাম। খাওয়ার পর আমরা চলে যাব বাড়ি। বাড়ি আমরা খেতে খেতে আর কোনো ক্লিপ নিতে পারি না, যাই তোমার দাদাভাই একটু নিয়েছে ক্লিপ, আর কিছু ক্লিপ নেওয়া হয় না। দেখো আমরা দুজনেতে একটু নিয়ে নিলাম আর ঢং করে নিলাম একটু। তোমাদের ঢংগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই দেখো তোমাদের দাদাভাই তুলে দিচ্ছে এই ভিডিওটা। আমি বলছি তুলতে হবে না, আর তুলতে হবে না, থাক থাক, আমাদের একটু লজ্জা লাগছে, লজ্জা লজ্জা লাগছে, কী বলবো। তাই সবাইকে বলবো একটু চ্যানেলটা ফলো করে নেবে, লাইক কমেন্ট করবে অবশ্যই, এটাই অনুরোধ করব সবাইকে।
আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আজকের মতো টাটা, বাই বাই। পরে নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার সঙ্গে। আমি বলছি আর করতে হবে না ভিডিও, থাক থাক, এখানেই শেষ করলাম ভিডিওটা, ঠিক আছে? বাই বাই সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।